শোনো না, আমার জন্য কিছু চুড়ি এনে দিও প্লিজ। সব না ভেঙে গেছে, হাতটা একদম খালি খালি লাগে।
হ্যাঁ, এনে দিব, আমাকে আগে স্যালারি তো পাইতে দাও, হাতে আমার টাকা পয়সা আছে এখন।
ভাইয়া শুনছো?
হ্যাঁ, কি হয়েছে বল।
ওই যে আমার ফ্রেন্ডদের সঙ্গে একটু ঘুরতে যাব, কিছু টাকা পয়সা দাও না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, তো টাকা লাগবে? আচ্ছা আমি দিচ্ছি, এই যে এখানে কিছু টাকা আছে নে, আর সাবধানে যাস। হ্যাঁ।
Thank you ভাইয়া। ওকে।
আজকে সকাল থেকে না আমার অনেক জ্বর আসছে, একটু ওষুধ এনে দাও না প্লিজ।
তুমি কি নিজের খেয়াল রাখতে পারো না? বারবার তোমার শরীর খারাপ কিভাবে হয়? জ্বর কিভাবে আসছে আবার?
আসিফ।
হ্যাঁ আম্মা।
তোমার বোন আসতেছে, স্টেশন থেকে একটু নিয়ে আসো তো বাবা।
আচ্ছা আম্মা, আমি এখনই যাচ্ছি।
কিন্তু আমার ওষুধটা।
হ্যাঁ, এই কই তুই? তুই ওখানে ওয়েট কর, আমি আসতেছি। তোর ভাবিকে আমি ডেকে দিচ্ছি, দাঁড়া। তুমি ব্যাগপত্র গুছায় কই যাও?
বাপের বাড়ি চলে যাচ্ছি।
বাপের বাড়ি যাচ্ছ মানে কেন?
এতদিন তো তুমি আমার ছোট ছোট প্রয়োজনগুলোকে অ্যাভয়েড করতা, আর আজকে তো আমাকে অসুস্থ দেখেও তুমি আমাকে অ্যাভয়েড করে চলে গেলা। তোমার নজরে তো আমার কোনো মূল্যই নাই। এমন জায়গায় থেকে কি করব যেখানে শুধু মানুষের শ্বাস চলে, কিন্তু শান্তি বলতে আসলে কিছুই নাই।